হাই ভিউয়ার্স, আমি শামীম, m-zone সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Intro ভিডিও তৈরি করবেন একটা ভিডিও এডিটরের মাধ্যমে। আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা Intro ভিডিও ডাউনলোড করবেন, আর যারা সেই ভিডিওটি দেখেননি তারা এই ভিডিওর ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন যে কিভাবে আপনারা Intro ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে প্লে স্টোর ওপেন করতে হবে আপনাদেরকে। প্লে স্টোর ওপেন করে লিখবেন পাওয়ার ডিরেক্টর। তো প্রথমে প্লে স্টোর ওপেন করছি। ও সরি বন্ধুরা, আমার নেট কানেকশনটা অফ হয়ে গেছে। তো যাই হোক, আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন power director video editor app. এই দেখতে পাচ্ছেন এই অ্যাপটা, এটা 10 মিলিয়ন ডাউনলোড, 4.5 রেটিং। তো সেই অ্যাপসটি ওপেন করছি। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এই ভিডিও এডিটর অ্যাপটি। বন্ধুরা, প্রথমে আমরা ক্রিয়েট করছি, ওকে করছি। তো এখানে ভিডিও সিলেক্ট করতে হবে। আমি আগে ভিডিওতে দেখে দিয়েছি আপনারা কোথায় Intro ভিডিওগুলো পাবেন, আমি ডাউনলোড করে রেখেছি। এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করব। তো চলুন, আমি এই ভিডিওটা সিলেক্ট করছি। তো বন্ধুরা, এই ভিডিওটাতে আমি একটা টাইটেল ট্যাগ দিব, আমার চ্যানেলের নাম। তো প্রথম এটাতে ক্লিক করুন, এখানে টাইটেলে ক্লিক করুন। এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন আপনারা। তো এখান থেকে একটা সিলেক্ট করবেন, আমি এটা সিলেক্ট করছি। দেখুন নিচে চলে এসেছে। তো এটাতে ক্লিক করুন, দেখতে পাচ্ছেন এটা বড় করার অপশন আছে, যেহেতু টেক্সটটা ছোট আপনি এখানে একটা টেক্সট এর পাঁজরে আরেকটা টেক্সট দিতে পারবেন। তো আমি ভিডিওটা বড় না করার জন্য, ভিডিওটা যেন ছোট হয় সেজন্য আমি এটি সংক্ষেপে দেখাচ্ছি। তো এখানে আপনারা অ্যাড your টেক্সটে ক্লিক করুন। এখান থেকে আমি আমার চ্যানেলের নামটি দিচ্ছি এখানে। তো এখানে আপনারা এডিট আইকন দেখতে পাচ্ছেন, এই এডিট আইকন ক্লিক করুন।
এখানে কালার সিলেক্ট করুন, আমি রেড কালার দিচ্ছি। এখানে ডিফারেন্ট একটা ফন্ট সিলেক্ট করতে পারেন, বিভিন্ন ফন্ট আছে। তো আমি এখান থেকে এই ফন্টটা সিলেক্ট করছি। তো এটা একটু বড় করে দিচ্ছি ভিডিওটা, যে নামটা আমি লিখেছি নামটা ছোট হয়ে গেছে, তো আমি একটু বড় করে দিব নামটা। হ্যাঁ, তো বন্ধুরা এখন এই ভিডিওটা আমরা প্লে করব। চলুন দেখি কেমন Intro ভিডিও তৈরি হলো। এখানে আরও অপশন আছে, আপনারা সাউন্ড দিতে পারেন, আরও অনেক অপশন আছে। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমার Intro ভিডিও তৈরি হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজেই Intro ভিডিও তৈরি করতে পারবেন। আর আপনারা ইউটিউব থেকে Intro ভিডিও ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে এই ভিডিওটা সেভ করার জন্য এখানে যান, সেভ প্রজেক্ট ক্লিক করুন। সেভ কমপ্লিট হয়ে গেছে। যেহেতু প্রজেক্ট হয়েছে, আপনি এটা প্রোডাক্ট ভিডিওতে করার জন্য প্রোডাক্ট ভিডিওতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন এখানে save to gallery or SD card, এখানে সিলেক্ট ক্লিক করুন। এখানে মোড দেখতে পাচ্ছেন এইচডি এবং এসডি। এইচডি রাখলাম আমি, ওকে ক্লিক করুন। এখানে নো thanks দিন। দেখুন প্রসেসিং শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই Intro ভিডিও তৈরি করতে পারবেন আপনার ফোনের মাধ্যমে। বন্ধুরা, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর যারা আগের ভিডিও দেখেনি তারা অবশ্যই আগের ভিডিওটি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে খুব সহজে একটা Intro ভিডিও তৈরি করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। আজকের মতো খোদা হাফেজ।